শুরু হয়ে যাবে, দল বদলের টাইম দিছি, লিগ শুরুর টাইম দিছি নভেম্বরের পনেরো তারিখের মধ্যে লিগ শুরু হবে। আর অক্টোবর মাসে হলো দল বদল, এই শেষ দল বদলের শেষ দিন এক থেকে তিরিশ তারিখ পর্যন্ত। যেহেতু অনলাইনে প্লেয়ারদের রেজিস্ট্রেশন হবে সেহেতু একটু টাইমটা আমরা বেশি দিছি, যে অনেকে যদি ভুল ত্রুটি করে যাতে শুধরাতে পারে, এই জন্য আমরা ওই টাইমটা একটু দিছি। আর মাঠ নিয়ে আমরা কথা বলছি, বললাম তো, দিলাম তো
হ্যাঁ, মাঠ কোথায় হবে খেলা?
মাঠ এখন কমলাপুর দিয়ে শুরু করব।
হ্যাঁ,
ক্লাবগুলির কি হলো ওইটাই বেশি, তবে এক মাঠে খেলা হবে না, কারণ বিসিএল আছে, মহিলাদের আছে, এক মাঠে তো সবাই চালাতে হবে না।
আচ্ছা।
আমরা চেষ্টা করতেছি সবাই একমত হচ্ছে। মাঠ আমরা হয়তো খুব তাড়াতাড়ি আরও দুই একটা ওকে করে ফেলবো আর কি। এখন বলছি না, পরে আপনাদেরকে জানাচ্ছি মাঠ কোনটা ওকে হবে।
আরে এটা তো সরি, বল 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 বল।
দু একটা জায়গায় আমরা কথা বলছি, তো মোটামুটি আগাইছি। যেমন ধূপখোলাটা আমরা আগাইছি, কথা বলছি, সিটি কর্পোরেশনের কথা হচ্ছে, প্লাস লোকাল যারা আছে ওখানকার নেতৃত্বে যারা আছে, ইস্টার্ন ক্লাবের কর্মকর্তাদের সাথে কথা বলছি, মোটামুটি একটা ভালো সাড়া পেয়েছি। বলছি মাঠ আমরা পরিচর্যা করে নেব, ঘাস টাস তো খেলার পরিবেশ নেই, সব বালু, প্লেয়ার খেলে ইঞ্জুরি হবে, তো ওখানে আমরা ঘাস টাস লাগায় ওটা আমরা একটা ওকে করবো। আর সবচেয়ে বড় জিনিস আপনাদের সহযোগিতা লাগবে, আপনারা দয়া করে মাঠে থাকবেন, খেলাটা উপভোগ করবেন এবং নিউজ করবেন।
না ইনশাল্লাহ।
এমনি আহ, আর ভাই, পার্টিসিপেটিং টিমের কোনো কি চাওয়া ছিল আসলে যে লিগ, অনেকে বাইরে শুনতেছিলাম যে কিছু টাকা পয়সার বিষয় টিষয় গত ইসে।
এটা তো থাকবেই, আমরা বলছি এই বছর কোনো চাওয়াচাওয়ি নেই, পারলে দেবো, না পারলে নাই, আগের বছর থেকে সব ফুলফিল করে দেবো।
হ্যাঁ, তো সেক্ষেত্রে
কেন সময় তো লাগবে আমাদের, হুট করে তো ধরেন দুই লাখ করে যদি দিই তাও বিশটা ক্লাব চল্লিশ লাখ টাকা লাগবে, কিন্তু এমনি শোনা যাচ্ছে দুই লাখ দিচ্ছি, কিন্তু হিসাবটা তো চল্লিশ লাখের।
হ্যাঁ,
ক্লাবরাও আমাদের বলছে না লিগ চালাবে তারা, কোনো রকম ই না, আমরা যদি পারি দেবো, না পারলে দেবো না।
ক্লাবগুলো কি আহ, শুনছিলাম বাইরে বাইরে থেকেই শুনছিলাম, আরো ক্লাবের অনেক অফিসিয়াল বাইরে ছিল, তো কেউ কেউ বলছিল যে লিগ পিছাই দিলে বেটার হয়, এরকম কি কোনো আলোচনা হয়েছে?
না, এই যে সিদ্ধান্ত হয়ে গেছে পনেরোই নভেম্বর
আচ্ছা।
লিগ,
পনেরো নম্বর লিগ শুরু হবে। আচ্ছা, এমনি আগে একটা মিটিংয়ে
এটা তো আগেরই ঘোষণা ছিল যে পনেরো নভেম্বর অক্টোবর বা দলবদল শেষ পনেরো নভেম্বর থেকে শুরু। নতুন কি আছে?
যেহেতু মাঠটা আমরা রেডি করতে পারিনি সেই জন্য ওই ওই তারিখে আমরা করতে পারিনি, ওই ডে ওই ডেটেই আমরা এখন নভেম্বরের পনেরো তারিখ পর্যন্ত আমরা এটাই ফিক্সড।
না, ওই ডেটেই আছে।
মানে কি এক মাস কি সময় বাড়লো নাকি?
না না,
এক মাস না, তখন তো
ঠিকই আছে।
ওই ডেটেই।
ফিক্সড কিছু হয়নি, তখন জাস্ট একটা আলোচনা ছিল যে মাঠ যদি আমরা রিকভারি করতে পারি তাহলে আমরা ওই ডেটে যাব, কিন্তু মাঠ তো আমাদের রিকভারি হয়নি।
আচ্ছা। হুম।
তাহলে আমি বালুর মাঠ পেয়েছি, এখানে ঘাস লাগাতে হবে না, টাইম ফ্যাক্টর আছে না। তারপর অনলাইনে রেজিস্ট্রেশন হবে, অনলাইনে রেজিস্ট্রেশন হলে অনেক ক্লাবের তো সেই অভিজ্ঞতা নাই, তাদেরকে
অনলাইনে কেন ফার্স্ট ফার্স্ট ডিভিশনটা আসলে যে এটার মূল
এটা ফিফা ফিফার থেকে এটা
ফিফা কানেক্ট ফিফা
কানেক্ট করার সুবিধাটা কি হবে?
ফিফা কানেক্টে
কানেক্টে আমরা এখন ফিফা কানেক্টে আমরা কাজ করতেছি। আমরা ফিফা কানেক্টের সকল প্লেয়ারের ডাটাবেজের জন্য কে কোন জায়গায় খেলতেছে, কার কি আপডেট, সবকিছু আমরা যাতে প্রফেশনাল ওয়েতে করতে পারি, এই জন্যই ফিফা কানেক্ট।
না সেটা ভালো। আমি বলি ভাই, দেখেন এখানে ফিফা কানেক্ট করতে যায় যেটা হয়েছে, যেমন ব্রাদার্স ক্লাবে চার পাঁচটা প্লেয়ার মনে করেন যে মিসিং হয়ে গেছে, তারপরে আপনার গাইবান্ধায় একটা মেয়ে মাঠে গেছে, ফিফা কানেক্টের কারণে তারা খেলতে পারে না। এটা তো খুবই একটা ঘটনা ঘটছে। এখন ফার্স্ট ডিভিশনের ক্লাবগুলো তো আরো খুবই দুর্বল ক্লাব, তাই না? সাংগঠনিক কাঠামো নাই,
সেগুলোর জন্য এক মাসের ডিউরেশন বাড়াই দিয়ে আমরা
যাতে পেপার নিয়ে আগে আগে চলে আসে, আসার পর যদি কোনো
আর এছাড়া আমাদের তো আমাদের তো অ্যাক্টিভিটিস খুব ভালোভাবে আগাতে হবে। আমাদের সবচেয়ে বড় একটা প্রবলেম আছে, এটা আপনাদের সামনে কইলে তো আপনাদের একদম ঢোল পিটায় টিটায় একদম হুলস্থুল বাঁধায়। আমাদের নিজস্ব কিছু প্রবলেম আছে স্টাফদের নিয়ে, ঠিক আছে? কিছু কিছু জায়গায় এই জায়গায় আমরা খুব স্ট্রিক্ট হব, তাহলে এই প্রবলেমগুলি সলভ হলে ফেডারেশনের কোনো প্রবলেম থাকবে না।
স্টাফদের প্রবলেমটা কেমন একটু শুনি।
এই ডিটেলস বলা যাবে না, প্রবলেম আছে কি বললাম, আস্তে আস্তে
না। স্টাফদের স্টাফ কি কোনো বায়াসনেস করে নাকি আপনাদের রিঅ্যাকশন শুনুন, আপনার সিদ্ধান্ত দিয়েছেন একটা, পরে আর একটা, কোনটা?
না, এইটা এইটা এরকম ভাবে
কাজ কাজ কম করে,
কাজ কম
কাজ কম করে,
ছোট কথা হলে কাজ কম।
আচ্ছা, আপনার
মানে আমরা একটা বলে গেলাম এটা খুব তাড়াতাড়ি দরকার, সেটা আবার আলোচনা একটু ডিলে করে ফেলে, তাই ডিলেটা হলে আমাদের জন্য একটু ক্ষতি হয়ে যায়। আমরা সেটাই স্টাফদের সঙ্গে কথা একটু টাইটলি বলছি, সবকিছু হয়ে যাবে। সবচেয়ে বড় প্লাস পয়েন্ট আমাদের প্রেসিডেন্ট ঠিক আছে,
সিনিয়র ডিভিশনে সিনিয়র ডিভিশনে কি বিসিএল এর প্লেয়াররা অ্যালাউ হবে? মানে এটা কি হচ্ছে
এখানে আমাদের ষোলো সপ্তাহের একটা গ্যাপ আছে ঠিক আছে?
আগামী বিসিএল এ,
আমাদের ষোলো সপ্তাহের একটা গ্যাপ নিয়ে যে যে যেখানে খেলবে ষোলো সপ্তাহ একটা গ্যাপ থাকতে হবে। সেই গ্যাপটা যদি কাভার করে তাহলে খেলবে, কাভার তো করার কথা না।
এখন যে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ চলতেছে, এটা খেলতে পারবে? ধরেন একটা খেলে যশোরে খেলে, ফরিদপুরে খেলে,
ষোলো সপ্তাহ গ্যাপ লাগবে।
না, ওরা তো পারবে।
ষোলো সপ্তাহের একটা গ্যাপ লাগবে আমাদের।
ওরা পারবে,
বিসিএল এর, বিপিএল, বিসিএল
এর, বিসিএল এর
না না মানে বিসিএল এর প্লেয়ারদের একটা কথা শোনা যাচ্ছিল যে বিসিএল এর প্লেয়ারদের অ্যালাউ করা হবে।
গত বিসিএল এ যারা খেলছে তারা খেলতে পারবে।
গত বিসিএল এ
যদি এখানে খেলে তাহলে
যদি
আগামী বিসিএল এ খেলতে পারবে না।
যদি এটা যেদিন যেই দেশে
ষোলো সপ্তাহ গ্যাপ,
কি বিসিএল এ আবার ই করতে পারবে? দল
না, ষোলো সপ্তাহ,
না, ষোলো সপ্তাহ
মোট কথা আপনার একটা সিজনে দুটো
একটা না এই ইয়াকুব ভাই,
খেলতে পারবে না, মোট কথা এটাই।
চার মাসের একটা গ্যাপ।
ভাই, আমি জানার জন্য
দেশ রূপান্তরে যদি মানে এতে না দেওয়া যায় কালের কণ্ঠে, এরকম যদি সিস্টেম না করা যায় তাহলে হইব না।
কি আচ্ছা,
দেশ রূপান্তর আটকে দেবো, কালের কণ্ঠে যাওয়া যাবে না, এরকম একটা প্লেয়ার তৈরি হয় ষোলো সতেরো বছরে তৈরি হয়, বিশ বছরে যে আসে কই খেলবে?
ষোলো সপ্তাহে চার মাস বিসিএল এ যারা সিনিয়র ডিভিশনে যে প্লেয়াররা বা বিসিএল এ যে প্লেয়াররা খেলতেছে, চার মাস পরে আপনার সিনিয়র ডিভিশনে গিয়ে খেলবে।
যদি না জায়গা পায়।
গ্যাপটা হচ্ছে চার মাসের, মানে একই প্লেয়াররা আবার পরপর দুই লিগে খেলতেছে, নতুন প্লেয়ার কিভাবে উঠায়?
এক সিজনে পারবে না তো, এই জন্য তো ষোলো সপ্তাহ, তো ষোলো সপ্তাহের একটা হিসাব আছে।
এই
ধরেন এখন আরিফ ভাই বিষয়টা এরকম, এখন যে সিনিয়র ডিভিশন খেলতেছে বিসিএল তো এখনো শুরু হয়নি, হ্যাঁ, বিসিএলটা খেলতে গেলে তার তো এই লিগ শেষ করে চার সপ্তাহ চার সপ্তাহের একটা ষোলো সপ্তাহের গ্যাপ থাকবে, তারপরে হলো বিসিএল এসে।
আনন্দ সাহেব, তথ্যটা ভুল।
না, তাইলে কি ওই গত বিসিএল এ যারা খেলছে তারা
তারা পারবে খেলতে,
তারা এখানে খেলতে পারবে, কিন্তু তারা বিসিএল এ পারবে না,
ওটা আবার বিসিএল এ দিতে পারবে,
এরা আবার বিসিএল এ খেলতে পারবে না।
বিসিএল এ খেলতে পারবে না।
আচ্ছা, আপনার এই লিগের ফরম্যাটটা ফরম্যাটটা কি হচ্ছে? ফরম্যাটটা কি?
Single single league,
single league, উঠবে কয়টা নামবে কয়টা?
যেটা বাইরে যে আওয়াজটা হচ্ছে, করতেছে, দিয়ে
উঠবে কয়টা নামবে কয়টা?
দুইটা উঠবে দুইটা নামবে,
দুইটা
কথা হলো যে এটা একটা মানুষ, একটা প্লেয়ার যদি খেলতে গেল, খেলতে গিয়ে সে একটা উপরে খেললো, বিসিএল খেললো, বিপিএল খেললো, এখন ক্লাব হইলো আমার, আমি যদি মনে করি আমি একটা ইয়াং প্লেয়ার হচ্ছে, আমি এই প্লেয়ারটা নিয়ে আমি খেলাবো, এখন কারণ ভাই খেলতে চাইলো, আবার দেখতেছি যে ভালো, যেমন আমরাই আমাদের গোলকিপার যা দেখি বলি আশরাফুল রানাই ভালো, ও কেন রিটায়ার করলো? তো আমার ক্লাব যদি চায়, আমার ক্লাব যদি কারণ ভাই মোহামেডান ক্লাব বলতেছে যে কানন ভাই আমার টিমে থাকবে, এটা তো ক্লাবের ব্যাপার। ক্লাব যদি নেয় এটা তো আমরা বাধা দিতে পারি
না। না, এটা আপনি বাধা দিবেন না কেন? এটা তো আপনারা নিজেরাই তো
ক্রাইটেরিয়া পড়ে না।
আপনার
ক্রাইটেরিয়া আমার ষোলো সপ্তাহ ষোলো সপ্তাহ ফালাইতে হয় ষোলো সপ্তাহ পরে পরে
ষোলো সপ্তাহ ক্রাইটেরিয়া ফেলাইতে হয়, তারপর সে খেলুক,
ঠিক আছে, ষোলো সপ্তাহ হলেও মিস হয়।
হ্যাঁ,
তাহলে আপনার
মানে ষোলো সপ্তাহটা একটা বাইন্ডিং দেওয়া মানে কি ওই এক সিজনে দুই জায়গায়
কিন্তু বলতেছে যে না ওই আনিস ভাই আজকেও খেলছে, আবার গতকালকে ম্যাচ হচ্ছে, পরের ম্যাচ হচ্ছে, আগামীকাল সেটাও খেলতেছে, এটা না
টপ লিগে উঠে আসবে, তাই না? এটাই তো হওয়া উচিত।
হ্যাঁ, সুযোগ আছে
কিন্তু এখন দেখি যে বিপিএল এর প্লেয়াররাই বিসিএল এ,
আপনি এখন ধরেন একটা ছেলে সেকেন্ড ডিভিশন খেলবে, তার যে ফার্স্ট ডিভিশনে খেলার সুযোগ নেই তা তো না, কিন্তু পরের বছর আপনি একবার এখানে সেকেন্ড ডিভিশনে খেলে আপনি আবার ফার্স্ট ডিভিশনে খেললেন, এটা তো
হ্যাঁ,
সবাই খেলার সুযোগ পাক, ইচ্ছা হচ্ছে বাংলাদেশের সবাই সব প্লেয়ারে খেলুক, সবাই খেলুক, আমরা চাচ্ছি।
এটা তো সিনিয়র ডিভিশন গেল, আপনাদের আন্ডারে তো আসলে সেকেন্ড ডিভিশন, থার্ড ডিভিশন, এইগুলো বিগত সালগুলোতে একদম ইররেগুলার। এইসবের বিষয়ে কি হবে?
একজন কথা, একজন কথা।
যদিও আপনি এজ এ চেয়ারম্যান হিসেবে আপনার একটু থিংকিংটা বলেন যে আসলে যে হ্যাঁ, না শেষ তো হয়ে যাবে আপনি যখন শুরু করছেন।
আগে এটা শেষ করি।
আমি বলছি একটু থিংকিংটা বলেন যে আসলে যে মানে ওইগুলো নিয়ে চিন্তা কি আসলে যে হ্যাঁ, কারণ বিগত যদি সালাউদ্দিন ভাইয়ের সময় দেখি যে আপনার সতেরো বছরে এক একটা লিগ পাঁচ ছয় বার বেশি আসলে হয়নি, সতেরো বছর যদি ধরা যায় এক বছর হয়, দুই বছর হয় হ্যাঁ
ফার্স্ট ডিভিশনে, ফার্স্ট ডিভিশনে আমরা বলছি যে লিগ চলতে হবে, আর সেটার কি আলোচনা হবে সেটা বলেন।
আমি খেলবো না, আমি পারবো না, আমি করবো না, এইসব চলবে না। লিগ চলতে হবে, কীরকমভাবে লিগ চলবে সেটা নিয়ে আলোচনা করে।
আচ্ছা আচ্ছা,
তাই সেকেন্ড ডিভিশনের সঙ্গে আমরা সেম কথাই বলবো, থার্ড ডিভিশনে আমরা সেম কথা বলবো, লিগ চালাতে হবে, লিগ বন্ধ করা যাবে না।
বাট এই যে চেয়ারম্যান হিসেবে ডিটারমাইন যে আপনি সবগুলোই করবেন।
হ্যাঁ, সব কোনো গ্যাপ দেবো না আল্লাহর রহমতে।
আচ্ছা,
এটা আরেকটা আরেকটা যদিও জানি আর
এই বছরটাই তো প্রবলেম, এর পরের বছর থেকে তার প্রবলেম থাকবে না। রাজনীতি মোড় ঘুরে যাবে, রাজনীতি একটা প্ল্যাটফর্ম হবে, তখন এই ডোনারের প্রবলেম হবে না, স্পন্সরের প্রবলেম হবে না, তখন ক্লাবগুলিরও ডোনার স্পন্সরের প্রবলেম থাকবে না। এখন তো এই বছর তো মানে ব্যবসা বাণিজ্য তো চারিদিকেই খারাপ।
সবাই টানাসরা।
আর আপনারা যদি এই ফার্স্ট ডিভিশন কাভারেজ না করেন, সেকেন্ড ডিভিশন কাভারেজ না করেন, তাহলে আমরা পাবোই না কিছু। আপনাদের উপরে সব দায়িত্ব চলতেছে যে আপনারা কিরমভাবে প্রচার করবেন, আমাদের কিরমভাবে।
মানে এই আপনার না এই লিগগুলোর জন্য আরে ভাই কোনো টাইটেল স্পন্সর বা কোনো পার্টনার পাইছেন কিনা?
আমরা কিছুই পাইনি এখন পর্যন্ত।
আচ্ছা,
আমরা লিগ চালাবো, এটা এইটুক পাইছি, মানে নিজের শক্তি যে হ্যাঁ লিগ চালাবো।
লিগ আপনারা চালাবেন।
লিগ
ক্লাবগুলির সাথে একমত হয়েছি আমরা।
এটা কি এই তিন বছর পরে বোধহয় হইতে যাইতেছে না সেকেন্ড ডিভিশন?
না না, এটা হলো গত গত আপনার
না, গত বছর তো হাফ পর্যন্ত চলছে না,
পাঁচ তারিখে বন্ধ হয়ে গেল না,
ছয়
খেলা সমাপ্ত
ছয়টা
রাউন্ড হয়ে আপনার
হয়,
খেলা হয়েছিল,
সাসপেন্ড হয়ে গেল,
বছর তো আপনার খেলা সমাপ্ত হয়নি।
ছয় রাউন্ড হয়ে আবার সাসপেন্ড হয়ে
ছয় রাউন্ড হয়ে গেল।
সমাপ্ত হয়নি, পাঁচটা না ছয়টা খেলা হলো, ওটা ল্যাপস।
তাহলে ওইটা কি ল্যাপস হয়ে গেছে? ওটা বাতিল হয়ে গেছে?
ওই বার্ডেন তো আমরা নিতে পারবো না।
বিশ বিশ লাখ পঁচিশ লাখের টিম করলাম, খেলা শেষ, পাঁচ রাউন্ড খেললাম,
আর তারপরেও যদি আরেকটা
এখান থেকে টিম বাতিল
কিছুই পাইলাম না।
আরেক আরেকটা কোশ্চেন যদি করি যে আপনারা যখন আসলেন আসলে যে গত অক্টোবরে নির্বাচন করে নভেম্বরে নিলেন, তারপরে কিন্তু ধরেন বিপিএল বিসিএল সবগুলোই কিন্তু রান করছে, এইটি এইটা প্রায় এক বছর লেগে গেল কেন আসলে? যে
এটা এক বছর লাগলো, এটা তো কি বলবো, এখন শুধু বদনামি করতে হয়, তাহলে কত মানুষের বদনাম করবো আমরা?
না রিয়ালিটি বলবেন, আমি বদনামে কিছু না,
বাস্তবতা বাস্তবতা বলেন।
বদনামে যেতে চাই না,
না না,
রিয়ালিটি
আমরা
বাস্তবতা বাস্তবতা
রিয়ালিটিটা কি আসলে,
ভালো কিছু করে আমরা দেখাতে চাই।
না না বাস্তবতাই বলেন, মানে এগারো মাস কেন লাগলো আরে ভাই?
আসলে যে বাস্তবতাই বলেন যে আসলে যে হ্যাঁ যে
মানে এটা
ক্লাবগুলো গুছানো ছিল না,
এগুলি নানা রকম সমস্যা ছিল, ক্লাবগুলি প্রিপেয়ার ছিল না, ক্লাবগুলির সঙ্গে তো আমরা
ক্লাবগুলো প্রিপেয়ার ছিল না।
ক্লাবের কমিটি ছিল না,
বসছি, আমরা তো বসছিও পরে,
হ্যাঁ
আচ্ছা
আমরা ক্লাবগুলির সঙ্গে বসছিও পরে, ক্লাবদেরও তো কিছু দাবি ছিল, একটু টাইম নিয়ে করেন, নাহলে আমাদের জন্য প্রবলেম হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এখন
প্রত্যেকটা ক্লাব অন্য যারা টিম
গোছানো না তো, পাঁচ তারিখের পরে তো ভাঙচুর হয়েছে অনেক।
প্রত্যেকটা ক্লাবের কথা না শুনলে লিগটা খেলবে কারা? ক্লাবই তো খেলবে, তো তাদের প্রবলেমগুলো তো আগে দেখতে হবে।
হুম হুম
আবার মাঠ মাঠের সমস্যা।
মাঠের সমস্যার পরের কথা, অনেক ক্লাবেরই তো কমিটি ছিল না, একটা পট পরিবর্তন হয়েছে না, পট পরিবর্তন ক্লাবগুলি তো স্থির ছিল না,
ক্লাবের কমিটি নেই, ক্লাবগুলো ভাঙ,
চেঞ্জ হয়ে গেছে।
কাজেই তারা যদি না চালাতে পারে তাদেরকে শুধু লোড দিলে তো হবে না, তাদের সাইডটাও তো দেখতে হবে। আমাদের ক্লাবের বেনিফিট আগে দেখেই আর সব কিছু তৈরি করতে হবে।
তারপর দুইটা দুইটা ধাক্কা,
ক্লাব প্রস্তুতি ছিল না, যার জন্য আমরা সাথে সাথে করতে পারিনি।
গত লিগ যেটা বাতিল হয়েছে ওই
তারপর দুইটা ধাক্কা না, আমরা পাঁচ তারিখে খেললাম, পাঁচ রাউন্ড খেলা শেষ হওয়ার পরে বন্ধ হয়ে গেল।
তাহলে আর ভাই ইয়ে আর ভাই ষোলো সপ্তাহের এটা কি ফার্স্ট আপনারা এরকম একটা ডিসিশন দিলেন গ্যাপ থাকতে হবে একটা
না
এটা ফিফা ফিফা
প্লেয়ার?
না, এটা ফিফার ফিফা থেকেই আছে ইনস্ট্রাকশন যে
এখন অনলাইনে সবকিছু হচ্ছে তো, সব ফিফার ইসেই হচ্ছে, সব ফিফা ফলো করতে হবে।
ফিফা কানেক্টিং এর
আরে ভাই উঠবে কটা নামবে কটা?
দুইটা।
হ্যাঁ,
দুইটা পিসিএল উঠবে আর দুইটা ফার্স্ট সেকেন্ড ডিভিশন নামবে।
আর আর লিগটা লিগটা কত দিনের হচ্ছে? কত কত দিনের?
আনিস ভাই
ওই লিগটা কত দিনের? ডিউরেশনটা কত দিনের লিগের?
লিগটা কত দিনের ওটা তো ইয়ে আমরা যেহেতু আজকে সিদ্ধান্ত হয়েছে একটা ইসের লিগ হবে, সিঙ্গেল লিগ হবে, সেটা আমরা ই ফিকচার করার পরে আমরা বলতে পারবো কয়দিন লাগবে।
আপনার টার্গেটটা কি? ফেব্রুয়ারি, মার্চ?
খুব তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব।
মাঠ নিয়ে
যত বেশি মাঠ পাবো তত আগে।
তাহলে কয়টা আমার টার্গেট আছে আপনাদের? একটা দুইটার কথা তো বললেন, কমলাপুরা, ধূপখোলা, আর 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 আছে?
আরেকটা আছে, এই
আরে
ইউসুফেল ব্যাংকের মাঠ আছে একটা বসুন্ধরার
ভিতরে।
আচ্ছা,
কি আই ব্লকে না, ওটা আমরা কথা বলবো, যদি ওটা পাই ওটাও নেবো।
আপনার ঘরের কাছে গোলাপবাগ ওটা হয় না?
গোলাপবাগ মাপে কাভার করে না।
পল্টন হয় না? না
পল্টন আছে, কিন্তু পল্টন একদম বেশি ওপেন তো, বেশি ওপেন হলে তো আমরা তো খুব ভদ্রলোক।
বিজি প্রেসের ওইটাই যে মাঝে মধ্যে আগে খেলা ছোট সাইজ ছোট,
ছোট মাপে কাভার করে ওটা কাভার হয় না, ওটা কাভার হয় না,
আপনাদের মাঠ কি
একদম মাঠও কাভার হয় না,
অনেক দূর কাভার হয়ে যেত।
ধানমন্ডি যদি হইতো না ওটা কাভার
মানে তাহলে এই যে গত যেটা বাতিল হয়ে গেছে ওই দিক থেকে আসলো কয়টা? আঠারোটা,
সতেরোটা।
সতেরোটা। আর তিনটা নতুন কে কে?
বিসিএল থেকে নামছে দুইটা,
দুইটা নোফেল আছে,
নোফেল বিসিএল থেকে নামছে,
নোফেল, তারপরে
খেলেই নেই,
নামছে
বারিধারা আর হলো ফরাশগঞ্জ,
তিনটা নামছে,
তিনটা
তিনটা।
নোফেল তো বিসিএল খেলে
খেলে নাই, পানিশমেন্ট নোফেল তো পানিশমেন্ট এসেছে।
আচ্ছা, আর আর দুইটা নতুন নিছেন নাকি?
না, ফরাশগঞ্জ আর এই এসছে বারিধারা,
আর ফ্রেন্ড সোশ্যাল আর সুন্দর ফ্রেন্ড সোশ্যাল আর আপনার ওই যে ঢাকা ইউনাইটেড
আগের। হ্যাঁ,
এই এই যে নরমালি সিনিয়র ডিভিশনের লিগগুলোতে একটা জিনিস ই হয়, ওই পাতানো ম্যাচ ট্যাচ এই জায়গাগুলো নিয়ে সারা বহু বছর ধরে এইটা চলে আসতেছে। এই যে আপনি দায়িত্ব নিচ্ছেন, আপনারা এই জায়গাটা আসলে কিভাবে ই করবেন? মানে
এটা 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 হলো মানে সবচেয়ে ফার্স্ট কাজ হলো এটা বন্ধ করা। এটা যদি আমরা কোনো রকমের টের পাই আর আমাদের চোখে যেটা ধরা পড়বে, এটা আমরা ক্লাবদের সঙ্গে কথা বলে খুব চূড়ান্ত সিদ্ধান্ত নেব। কোনো পাতানো খেলা বলে কোনো শব্দ থাকা উচিত না। পারি নাই, হাইরা গেছি, এটা অন্য জিনিস, কিন্তু পয়েন্ট বিক্রি করে ক্লাব চলবে এটা।
পাতানো খেলার বাইরে তো আরেকটা আপনার ব্যাটিং যেটা হয় আপনার ফার্স্ট ডিভিশন থেকে
আমি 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 কয়েকটা কয়েকটা জায়গায় আমার কাছে এসেছিল, আমরা ফুটবলের ফার্স্ট ডিভিশনের ধারে কাছে আপনারা কেউ আসবেন না।
হ্যাঁ, আচ্ছা,
ঠিক আছে, এই ব্যাটিং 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 সব বন্ধ, আগে স্পোর্টস বাঁচাতে হবে।
কিন্তু আপনি বলছেন, কিন্তু যারা ব্যাটিং খেলে তারা তো আর তারা তো আসবে,
তারা তারা আসলে বন্ধ করতে হবে।
কিন্তু ক্লাবগুলোরও তো একটা দায়িত্ব।
তা আপনারা দেন, একটা সাজেশন দেন, এই পদ্ধতিতে করেন, আমরা সেই পদ্ধতিতে আগাই। আপনার একটা তা আপনারা সেরকম একটা সাজেশন দেন, আমরা সেই পথেই আগাবো।
ওইগুলি হইতেছে।
আমরা তো বললাম এটার পক্ষে না আমরা।
ফিফা এফসির ইন্টিগ্রিটি অফিসার বাংলাদেশে আছে, তারাও দেখতেছে, ফিফা এফসিও দেখতেছে। আমরা কোনো রকম কোনো রকম যদি কোনো ম্যাচে আমরা ইনফরমেশন পাই
হবে কিভাবে?
সাথে সাথে আমরা অ্যাকশন।
হ্যাঁ হ্যাঁ তিন বছর হলো এই আজমপুর এফসি হলো কি হয়ে রয়েছে, তিন বছর হয়ে গেছে রেজাল্ট দেয় না।
আমি তো বললাম আমরা
গত বছর হলো ফকিরাপুল ইসের ওয়ান্ডারার্সের রেজাল্ট দেয় না, ফকিরাপুল আবার হলো টপ লিগে খেলবে। এই এই সিজনে তারা কি করবে না করবে তার কোনো ঠিক আছে। সিজন শুরু হয়ে গেছে, আপনার এলএস যারা ই হয়ে গেছে আপনারা রেজাল্ট দেন না, তাহলে স্টপ হবে কিভাবে?
আমরা শেষ করি।
ফরম্যাটটা কি ধরেন বিশটা দল না, সবাই সবার সাথে খেলবে, তারপর কয়টা টিম যাবে, মানে সেকেন্ড রাউন্ড বা সুপার সিক্স এরকম?
সিঙ্গেল লিগ না, ওরকম নাই। সিঙ্গেল লিগে যে টপে এসে চ্যাম্পিয়ন, সিঙ্গেল লিগ যে টপে এসে চ্যাম্পিয়ন, রানার্স আপ, এভাবে হবে।
সিঙ্গেল
দুজন নামবে, দুজন উঠবে।
অনেক।